দাবি সম্পর্কে সম্ভবত আপনারা অবগত, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট quota হিসাব করা হয়েছে। ছাত্র সমাজ এটা কখনোই মানবে না এই বৈষম্যমূলক সিদ্ধান্ত। জুন মাসে এই সিদ্ধান্ত আসার পর থেকেই তারা রাজপথে আছে। এরপরে হচ্ছে আজকে একটা রায় হওয়ার কথা ছিল, সেটা স্থগিত হয়েছে যতটুকু শুনেছি। তো এরই বিরুদ্ধে ছাত্র সমাজ রাস্তায় আছে। সেক্ষেত্রে ছাত্র সমাজ রায় না পাওয়া পর্যন্ত, বৈষম্যমূলক সিদ্ধান্তের বিরুদ্ধে রায় না যাওয়া পর্যন্ত ছাত্র সমাজ রাস্তায় থাকবে। এবং এটা হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শ, তিনি শিখিয়েছেন ছাত্র সমাজকে কিভাবে দাবি আদায় করতে হবে। সুতরাং তারই বিশ্ববিদ্যালয় থেকে তার স্বাধীন করা দেশে, আমরা জানি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যেহেতু এই জাতিটাকে জন্ম দিয়েছেন, তার আদর্শ যারা ধারণ করে তারা কখনোই এখান থেকে থেমে যাবে না। এই দাবি, এই বৈষম্যমূলক দাবি থেকে যতক্ষণ পর্যন্ত হাইকোর্ট সরে না আসবে।
আমাদের রায় স্থগিত বলতে আমরা কিছু বুঝি না। আমরা ছাত্র হিসাবে, সাধারণ ছাত্র হিসাবে আমরা এতটুকু জানি যে আমাদের এই বৈষম্য কোনোদিন মেনে দেওয়া নেওয়ার মতো না। উনিশশো একাত্তর সালে যেই বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিল, যেই বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা সংসদে দুই হাজার আঠারো সালে এই বিল বলেছিল যে যেই ছাত্ররা quota চায় না, আমি ওখানে quota রাখার কোনো প্রয়োজনই মনে করি না। আজকে ছিচল্লিশ বছর পরে বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা যেই রায় দিয়েছিল, সংসদ কেন ওই রায় আবার বহাল করলো? এবং আমরা সাধারণ ছাত্র হিসাবে যদি একটা রাষ্ট্রের ভিতরে ছাপ্পান্ন পার্সেন্ট quota বহাল করা হয়, তাহলে মাত্র চৌচল্লিশ পার্সেন্ট quota থাকে আমাদের জন্য। আমরা চৌচল্লিশ পার্সেন্ট quota দিয়ে কী করবো, যেখানে আমাদের মেধার মূল্য নেই, যেখানে আমাদের শিক্ষার মূল্য নেই। ওয়ান পার্সেন্ট জনগণের জন্য তিরিশ পার্সেন্ট quota, মুক্তিযুদ্ধ ওয়ান পার্সেন্ট। আমাদের মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা আছে এবং সম্মান আছে, আমরা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কোনো কথা বলি না। আমরা চাই যে বাংলাদেশের যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে এইটা যেন কখনো বাংলাদেশে তৈরি না হয়। এবং সারা ওয়ার্ল্ডে একসম quota ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র একসম quota ছিল, কিন্তু পরবর্তীতে ওই quota বাতিল করা হয়েছে। ওই quota এখন ওয়ার্ল্ডের ভিতরে আর চলে না। আমরা যারা অবহেলিত অথবা যারা সাধারণ অবহেলিত জনগণ, ওদেরকে আমরা quota হিসাবে কিছু পার্সেন্ট দিতে পারি, কিন্তু মুক্তিযোদ্ধা ছেলেদেরকেও আমরা দিতে পারি। আমরা মানি যে ওনার বাবা যেহেতু মুক্তিযোদ্ধা করে দেশের জন্য স্বাধীন হয়েছে, সেহেতু উনি quota পাইতে পারে, কিন্তু যেখানে উনার নাতনি নাতি, উনার মেয়ের জামাই ছেলের জামাই, এটা তো কোনোভাবেই মেনে নেওয়ার মতন না। এটা সাধারণ ছাত্র হিসাবে আমরা সাধারণ ছাত্র হিসাবে বলতে চাই যে আজকে যদি এই কোটার রায় থেকে যায়, আগামী পাঁচ বছর পরে বাংলাদেশের ভিতরে দেখতে পারবেন মেধাশূন্য অবস্থায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ হাজার যত শিক্ষার্থী আছে সকলের মধ্যে দেখতে পারবেন অর্ধেকের বেশি দেশের বাইরে চলে গেছে, মেধাশূন্য হয়ে গেছে বাংলাদেশ। কেন মেধাশূন্য হবে? আমার বাংলাদেশের জন্য আমি কিছু করতে চাই, আমি যেই দেশের জন্য কিছু করতে চাই, আমি এই দেশকে ভালোবাসি বলেই আজকে দেশে আসি। আমি তো দুর্নীতিবাজ না, আমি দুর্নীতি করে দেশের বাইরে যাই নাই, আমি দেশকে ভালোবাসি বলে আজকে এই বাংলাদেশ অবস্থান করছি। কেন আমার সাথে বৈষম্য হবে? আমরা এটা কোনোভাবেই মেনে নিতে চাই না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়তেছি না। আমাদের দাবি এটাই।
আপনারা জানেন আজকে হচ্ছে হাইকোর্টের রায় ঘোষণা করা হবে এবং এই রায় ঘোষণা করা হবে। এই মুহূর্তে আমাদের দাবি যাতে আদায় করা হয় সে লক্ষ্যে আমরা এসেছি এখানে, এবং যদি আমাদের এই এটার পুনর্বহাল রাখার পক্ষে রায় দেয় তাহলে আমরা হয়তো পরবর্তীতে আরও কর্মসূচি ঘোষণা করব, যাতে আমাদের দাবি না মানার আগ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আমাদের এই কর্মসূচি যতদিন পর্যন্ত কোটার বাংলাদেশ থেকে উৎখাত না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন কন্টিনিউ থাকবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করে যাব। আমাদের দাবিটি quota নির্মূল না, আমাদের দাবিটি হচ্ছে quota সংস্কার। এখানে আপনার যেখানে সরকারি চাকরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট কোটারই আয়োজন করা হয়েছে, এটা বিশ শ্রেণীকে একটা বিশেষ শ্রেণীকে একটা বিশেষ সুবিধা দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে। শুধু বিশেষ আমরা আদিবাসী এবং যারা শারীরিকভাবে অক্ষম শুধু ওইসব লোকদেরকেই যাতে কোটার বিশেষভাবে মূল্যায়ন করা হয়, তাছাড়া অন্য কোনো quota যেন এখানে রাখা না হয় এবং সমাজ, ছাত্র সমাজ এবং সমগ্র বাংলাদেশকে একটি সমতার মাঝে আনার জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই quota সংস্কার আন্দোলন, আমাদের এই বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন।
মাস ধরে, সাড়ে তিন মাস ধরে প্রায় আমরা আন্দোলন করে আসছি। এটি আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষকদের কাছ থেকে আমরা কিন্তু বা সিগনেচার সংগ্রহ করেছি, সেটিও জমা দিয়েছি, সেটি মন্ত্রণালয় জমা, শিক্ষামন্ত্রী মহোদয় বরাবর জমা দেওয়া হয়েছে এবং এটি সম্ভবত সর্বোচ্চ মহলেও পৌঁছেছে। তাহলে আমরা এটা করেছি, তারপর আমরা বলেছি যে আমাদের কথাগুলো শুনুন, সেটা শোনা হয় নাই। তারপরে আমরা ক্লাস পরীক্ষা সব কিছু বজায় রেখে আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছি, আমাদের কথা শোনা হয় নাই। এবং যখনই আমরা কোনো উপায় নেপে আমাদের দেয়ালে পিঠ থেকে গেল, কোনো উপায় নেপে যখনই আমরা সম্পূর্ণ স্ট্রাইকে গেলাম, তখন আপনারা নড়ে চড়ে বসলেন। কেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এতই ফুল না? মনে রাখতে হবে, একটি দেশের উন্নয়ন নির্ভর করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা সারা বা পৃথিবীতে দেখা যায় উন্নত উন্নতি লাভ করেছে শিক্ষকদের গবেষণায়। বিভিন্ন দেশে শিক্ষকদের কথা শুনবেন, তারা বিভিন্ন বিষয়ে প্রণাম, আইন প্রণাম, বিভিন্ন বিষয়ে মতামত দেবেন, সেই মতামতগুলো সরকার, হ্যাঁ মতামতগুলো সরকার আমাদের মধ্যে বাস্তবায়ন করবেন। এটাই হয়ে যাচ্ছে। তাহলেই কিন্তু এই দেশ কিন্তু চূড়ান্ত, আমি মনে করি যে চূড়ান্ত উন্নয়নের দিকে ধাবিত হবে, নতুবা হবে না। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।